বই তো অনেকে পড়ে, কিন্তু পরীক্ষার আসার মতো প্রশ্নগুলো প্র্যাকটিস করছো তো? আজকের ভিডিওতে আমরা এমন কিছু বাছাই করা জিকে এবং জিএস প্রশ্ন নিয়ে এসেছি যা একদম নতুন সিলেবাসকে মেনে তৈরি এবং আসন্ন WBSSC Group C ও D পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো মিস করো না। চলো শুরু করা যাক আজকের প্র্যাকটিস সেট। প্রথম প্রশ্ন হচ্ছে, মেগাস্থিনিস কার রাজত্বকালে ভারতে আসেন? মেগাস্থিনিস কার রাজত্বকালে ভারতে আসেন? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি, চন্দ্রগুপ্ত মৌর্য। এবার প্রশ্ন হচ্ছে, শিখ ধর্মের প্রবর্তক কে ছিলেন? শিখ ধর্মের প্রবর্তক কে ছিলেন? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ, গুরু নানক। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এর সঠিক অ্যান্সার হচ্ছে option C, Sir William Jones. Sir William Jones Asiatic Society প্রতিষ্ঠা করেন। 4 নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি, হীরাকুদ বাঁধ। হীরাকুদ বাঁধ হচ্ছে ভারতের দীর্ঘতম বাঁধ। 5 নম্বর কোশ্চেন হচ্ছে আমাদের, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বনভূমি রয়েছে? ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বনভূমি রয়েছে? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি, মধ্যপ্রদেশ। 6 নম্বর প্রশ্ন হচ্ছে, শিক্ষা কোন তালিকায় অন্তর্ভুক্ত? শিক্ষায় কোন তালিকায় অন্তর্ভুক্ত? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি, যুগ্ম তালিকায়। আমাদের ভারতীয় সংবিধানে মোট 3টি তালিকা রয়েছে, একটা কেন্দ্র তালিকা, 2 নম্বর হচ্ছে রাজ্য তালিকা এবং 3 নম্বর হচ্ছে যুগ্ম তালিকা। তার মধ্যে শিক্ষা আমাদের কোন তালিকায় রয়েছে? যুগ্ম তালিকাতে। 7 নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের, সংবিধানের 8তম তপশিলে বর্তমানে কতগুলি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে? সংবিধানের 8তম তপশিলে বর্তমানে কতগুলি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি, 22টি ভাষাকে সংবিধানের 8তম তপশিলে বর্তমানে স্বীকৃতি দেওয়া হয়েছে। উৎসশ্রী পোর্টালটি কিসের জন্য ব্যবহৃত হয়? উৎসশ্রী পোর্টালটি কিসের জন্য ব্যবহৃত হয়? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি, সরকারি স্কুলের শিক্ষকদের বদলির আবেদনের জন্য। সরকারি স্কুলের শিক্ষকদের বদলির আবেদনের জন্য উৎসশ্রী পোর্টালটি ব্যবহৃত হয়। নম্বর প্রশ্নটি হচ্ছে, লিঙ্গ সচেতনতার প্রাথমিক উদ্দেশ্য কী? লিঙ্গ সচেতনতার প্রাথমিক উদ্দেশ্য কী? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ, লিঙ্গভিত্তিক বৈষম্য কমানো। লিঙ্গভিত্তিক বৈষম্য কমানো হচ্ছে লিঙ্গ সচেতনতার প্রাথমিক উদ্দেশ্য। 5 নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের, হরিপ্রসাদ চৌরাশিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? হরিপ্রসাদ চৌরাশিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি, বাঁশি। 11 নম্বর প্রশ্ন হচ্ছে, ঘুমর কোন রাজ্যের লোকনৃত্য? ঘুমর কোন রাজ্যের লোকনৃত্য?
এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি, রাজস্থান। 12 নম্বর প্রশ্নটি হচ্ছে কম্পিউটার মাউস কে আবিষ্কার করেন? কম্পিউটার মাউস কে আবিষ্কার করেন? সঠিক অ্যান্সার হচ্ছে option A, Douglas Engelbart. Douglas Engelbart computer mouse আবিষ্কার করেন। 13 নম্বর প্রশ্ন হচ্ছে পানীয় জলে আর্সেনিকের দূষণের ফলে কোন রোগ হয়? পানীয় জলে আর্সেনিকের দূষণের ফলে কোন রোগ হয়? সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি, ব্ল্যাকফুট ডিজিজ। পানীয় জলে আর্সেনিক দূষণের ফলে ব্ল্যাকফুট ডিজিজ রোগ হয়। 14 নম্বর প্রশ্নটি হচ্ছে সিএনজি এর পুরো কথাটি কি? সিএনজি এর পুরো কথাটি কি? এর সঠিক অ্যান্সার হচ্ছে option D, compressed natural gas. 15 নম্বর প্রশ্নটি হচ্ছে গঙ্গা অ্যাকশন প্ল্যান কবে শুরু হয়? গঙ্গা অ্যাকশন প্ল্যান কবে শুরু হয়? সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি, 1986 সালে। 1986 সালে গঙ্গা অ্যাকশন প্ল্যান চালু হয়। 16 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের সর্বোচ্চ ক্রীড়া সম্মান কোনটি? ভারতের সর্বোচ্চ ক্রীড়া সম্মান কোনটি? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার ভারতের সর্বোচ্চ ক্রীড়া সম্মান। 17 নম্বর প্রশ্নটি হচ্ছে ভারত প্রথমবার ক্রিকেট বিশ্বকাপ জেতে কত সালে? ভারত প্রথমবার ক্রিকেট বিশ্বকাপ জেতে কত সালে? সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি, 1983 সালে। এবং এই সময় ক্যাপ্টেন কে ছিল ভারতীয় দলের? কপিল দেব। 18 নম্বর প্রশ্ন হচ্ছে ইলেকট্রন কে আবিষ্কার করেন? ইলেকট্রন কে আবিষ্কার করেন? এর সঠিক অ্যান্সার হচ্ছে option A, J J Thomson. J J Thomson electron আবিষ্কার করেন। 19 নম্বর প্রশ্নটি হচ্ছে পটচিত্র শিল্পের জন্য বিখ্যাত নয়াগ্রাম কোন জেলায় অবস্থিত? পটচিত্র শিল্পের জন্য বিখ্যাত নয়াগ্রাম কোন জেলায় অবস্থিত? সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ, পশ্চিম মেদিনীপুর। 20 নম্বর প্রশ্নটি হচ্ছে টাটা আইপিএল 2025 খেতাব কোন দল জিতেছে? টাটা আইপিএল 2025 খেতাব কোন দল জিতেছে? এর সঠিক অ্যান্সার হচ্ছে option B, Royal Challenger Bangalore বা আরসিবি। তাহলে এইগুলোই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর যারা আগের ক্লাসগুলো দেখোনি তাদের জন্য স্ক্রিনে আমি প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখনই ক্লিক করে দেখে নাও।